আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দয়ায় অনেক ভালো আছি। প্রিয় দর্শক, আমরা আজকে চলে এসেছি হাঁড়ি পাতিলের মার্কেটে। আর সামনে হচ্ছে কোরবানির ঈদ। আজকে আমি খুব সুন্দর সুন্দর হাঁড়ি পাতিল শেয়ার করব আপনাদের সাথে। তো প্রিয় দর্শক, এই পাতিলগুলো দেখতে কতটা সুন্দর, কালারটাও কত সুন্দর। এটা হচ্ছে 146 রিয়ালের ভিতরে আমরা নিতে পারবো। আর এর থেকে আর একটু ছোট সাইজ, এটা হচ্ছে এই পাতিলটার থেকে এটা একটু ছোট সাইজ, তো এটা আমরা নিতে পারবো 54 রিয়ালে। আর এখানে খুব সুন্দর সুন্দর পাতিল আছে এবং এটার ভিতরে খুব সুন্দর তাওয়া আছে রুটি বানানোর জন্য, ছোট ছোট তাওয়া। এটা হচ্ছে 79 রিয়াল। 79 রিয়ালের ভিতরে আমরা নিতে পারবো এই তাওয়াগুলো। আর খুব সুন্দর সুন্দর ছোট ছোট কড়াই, ওয়াও। আর এই হাঁড়ি পাতিলগুলো অনেক ভারী, খুব টিকসই। তারপরে এই কড়াইটার থেকে আরেকটু ছোট, এই তো এগুলো হচ্ছে মেড ইন ইন্ডিয়া। এগুলো হচ্ছে পুরো একটা সেট, ছোট বড় কড়াই তাওয়া মিলিয়ে পুরো একটা সেট। এবং এটার সাথে একটা খাবারের রাখার জন্য, কুকিং করে খাবার রাখার জন্য ছোট ছোট প্লেট। এগুলো হচ্ছে 63 রিয়াল। এগুলোর মোটামুটি প্রাইস অনেক বেশি। ওয়াও, কি সুন্দর বালতি। তো প্রিয় দর্শক, দেখতে খুবই সুন্দর লাগছে বালতিগুলো, খুবই টিকসই এবং অনেক ওজন। এটা আমরা নিতে পারবো 73 রিয়ালে। তো প্রিয় দর্শক, এখানে যদি আরও ছোট ছোট জিনিস নিতে চাই তাহলে এগুলো হচ্ছে ইন্ডিয়ান জিনিস। ইন্ডিয়ানরা চাটনি এগুলো বেশি খায়, আপনারা অবশ্যই জানেন। তো চাটনি এখানে রাখার জন্য এবং ওরা যে ভেজিটেবলটা পাক করে সেটা রাখার জন্য। আর প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন চা বানানোর জন্য বা গরম পানি করার জন্য, কফি করার জন্য এই জিনিসটা ইউজ করে থাকে।
খুবই সুন্দর পুরো একটা সেট। এবং এখানে উপরে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ঝক, পানির ঝক। এই তো এই যে পানির জগগুলি, পানির জগগুলি যদি আমরা নেই তাহলে 199 রিয়ালের ভিতরে আমরা নিতে পারবো। আর হাঁড়ি পাতিলের প্রচুর দাম, আর যারা এই ধরনের পছন্দ করে তাদের জন্য। কিন্তু প্রিয় দর্শক, আমার কাছে ভালো লেগেছে, সবচেয়ে বেশি ভালো লেগেছে এই কড়াইগুলি। এটা একটু বড় সাইজ, বড় সাইজটা এটা 109 রিয়ালের ভিতরে আমরা নিতে পারবো। আর ভালো লেগেছে এই পাতিলটা, এটা 146। এই পাতিলটা খুবই সুন্দর, এই তো ছোট বড় একদম মিলিয়ে। আজকে আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিলাম ইন্ডিয়ান হাঁড়ি পাতিল সৌদিতেও পাওয়া যায়। খুব সুন্দর সুন্দর হাঁড়ি পাতিল, পানির জগ, বালতি এবং ছোট বড় মিলিয়ে কড়াই,
Staff announcement, paging foreign staff from IT section. Please proceed to customer service.
তাওয়া। তাওয়াগুলো বড় সাইজও আছে এবং মিডিয়াম সাইজও আছে। সামনে কোরবানি ঈদ, যারা নতুন নতুন হাঁড়ি পাতিল ইউজ করতে চান তারা এ ধরনের হাঁড়ি পাতিলগুলো নিতে পারেন। আর রান্না করতেও খুবই ভালো লাগে এই ধরনের হাঁড়ি পাতিলগুলোতে। প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর ছোট্ট একটা ঢাকনাও আছে, এটা আমরা চা বানানোর জন্য ইউজ করতে পারি। এটাও চা বানানোর জন্য ইউজ করতে পারি। আর এখানে যারা এই ধরনের পাতিলগুলো পছন্দ করে থাকে তাদের জন্য খুবই সুন্দর। আর হচ্ছে দুধ জাল দেওয়ার জন্য প্রিয় দর্শক এই পাতিলগুলো আমরা ইউজ করে থাকি বাংলাদেশে। এগুলো হচ্ছে বড় ছোট মিলিয়ে আছে ভিতরের সাইডটা। আর প্রিয় দর্শক, এগুলোর ভিতরে পাতিল আছে খুব বড় বড়, এই তো পাতিলগুলো। আর এটা একটু ছোট সাইজ, এগুলো হচ্ছে 39 রিয়ালের ভিতরে আমরা নিতে পারবো। 34, এক একটা এক এক দাম।
তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম সুন্দর সুন্দর হাঁড়ি পাতিল, যাদের পছন্দ তারা চলে আসতে পারেন এই মার্কেটে। এটা হচ্ছে সৌদি আরবের লুলু মার্কেট, হাইল সিটিতে। যারা হাইল সিটিতে আছেন তারা এই মার্কেটে এসে এই পাতিলগুলো কিনে নিয়ে যেতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।